আমাদের অ্যাড্রেস রয়েছে বহরমপুর রাইসবাগ মুর্শিদাবাদ, একদম হাজারদুয়ারির কাছেই। আর মেন আজ রয়েছে আমাদের, আপনাদের আগে টাকা পেমেন্ট করার কোনো প্রয়োজন নেই, মালটা হাতে পাবেন তবেই পেমেন্ট করবেন।
আচ্ছা,
অনেক দিদিভাইরা আছে যে কমেন্ট করছে যে আমরা এক পিস দু পিস শাড়ি নিতে চাই, তাদের ক্ষেত্রে বলবো আপনারা এক পিস দু পিসও নিতে পারবেন, আপনার মালটা হাতে পাবেন তবেই টাকাটা দেবেন।
মানে Cash On delivery সুবিধা থাকবে আর কি।
হ্যাঁ, Cash On delivery সুবিধা রয়েছে আমাদের, অল ওভার ইন্ডিয়াতেই রয়েছে।
অল ওভার ইন্ডিয়াতে এই ব্যবস্থা রয়েছে তো?
আপনারা তো শান্তিপুর কলকাতা গিয়ে মাল আনেন, তা আমরা আপনাদের বলবো অবশ্যই আমাদের মুর্শিদাবাদে একবার ভিজিট করুন, দেখুন যে কোয়ালিটি কি আছে আর দামটা ঠিক আছে নাকি।
হুম হুম হুম।
আপনাদের যদি পছন্দ হয় আপনারা তবেই কিন্তু নেবেন মাল।
নমস্কার, আপনার নাম?
নমস্কার, মঞ্জু দে।
আচ্ছা, শপ নেম কি আছে আপনাদের?
শপ নেম রয়েছে manashi saree house.
Manashi saree house. আচ্ছা, তো এখানকার অ্যাড্রেস কি থাকবে?
আমাদের অ্যাড্রেস রয়েছে বহরমপুর রাইসবাগ মুর্শিদাবাদ, একদম হাজারদুয়ারির কাছেই।
আচ্ছা, মানে মুর্শিদাবাদ পড়ছে প্রপার আর কি।
হ্যাঁ,
আচ্ছা, তো যারা মন করছে এখানে আসবে, কিভাবে আসবে?
যারা আসবে তাদেরকে বলবো, কেউ যদি আপনার শিয়ালদা থেকে কিংবা আসতে চায় তাদেরকে বলবো বহরমপুর নেমে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে ফোন করলে আমরা পুরো গাইড করে নেবো। আর যারা মালদা ফারাক্কা থেকে আসতে চায় তাদেরকে বলবো, তাদেরকেও বহরমপুর নেমে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে ফোন করলে আমরা টোটাল গাইড করে নেবো।
স্ক্রিনে আপনাদের দুটো নাম্বার শো হচ্ছে, যারা যোগাযোগ করতে চাইছেন অবশ্যই করবেন আর কি।
হ্যাঁ, স্ক্রিনে। হ্যাঁ,
তো এখানে কি কি পাওয়া যায় আর কি?
এখানে আমাদের রেডিমেড থেকে শুরু করে আপনি নাইটি, কুর্তি, মানে পেটিকোট, ব্লাউজ থেকে শুরু করে মানে শাড়ির A to Z collection সব কিছুই পেয়ে যাবেন একই ছাদের নিচে।
মানে শাড়িরও সব ভ্যারাইটি থাকবে আর কি।
হ্যাঁ, সব ভ্যারাইটিস থাকবে।
তো যেহেতু সামনে তো পুজো চলেই এসছে, আর
হ্যাঁ, যেহেতু সামনে পুজো রয়েছে, তাছাড়া আপনারা প্রচুর ইউনিক ইউনিক কালেকশন পেয়ে যাবেন। তাছাড়া আমাদের মেইন অফার রয়েছে 150 টাকায় জামদানি, মাত্র 150 টাকায় পেয়ে যাবেন অল ওভার জামদানি।
মাত্র 150 টাকায় জামদানি অল ওভার থাকবে, তাও আবার মানে একেবারে ধামাকা রয়েছে পুজোর আর কি।
হ্যাঁ, অল ওভার জামদানি থাকবে মাত্র 150 টাকায়, একদম ধামাকা অফার রয়েছে, মাত্র 150 টাকায় জামদানি রয়েছে।
আচ্ছা, তো চলুন শুরু করা যাক, আমরা ফার্স্ট কালেকশন দেখবো কি দেখাবেন।
হ্যাঁ, আমরা ফার্স্ট দেখাচ্ছি ছাপা। আমাদের ছাপা শুরু হচ্ছে মাত্র 70 টাকা থেকে, অনলি 75 থেকে, 70 থেকে।
অনলি 70 থেকে
আর যেহেতু 70-তে আমরা দেখাচ্ছি না, দেখুন এটা রয়েছে বন্দনা, বন্দনা এটা রয়েছে রাজাবাবু।
বন্দনা কালেকশন। আচ্ছা,
হ্যাঁ, বন্দনা রাজাবাবু, এর দাম রয়েছে মাত্র 198 টাকা।
198, 198 টাকায় পাবে।
হ্যাঁ, 198। দেখুন এটা রয়েছে বিষ্ণুপ্রিয়ার মধ্যে রয়েছে, এটা রয়েছে বিষ্ণুপ্রিয়া রয়েছে, এর দাম রয়েছে মাত্র 200 টাকা, মাত্র 200 টাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা, 200 টাকায় পাবে।
এগুলো টোটালি সব সিঙ্গেল পিসের ক্যাটালগ, যার যেরকম চয়েস সে সেরকম দেখে নিতে পারবে। এটা হচ্ছে বন্দনা, বন্দনার মধ্যে রয়েছে, এর দাম রয়েছে মাত্র 205 টাকা।
আচ্ছা, এখান থেকে দু এক পিস দেওয়া হয় না, পুরোটাই হোলসেল করা হয়?
দুই এক পিস দেওয়া হয়, কিন্তু সেক্ষেত্রে দামটা আলাদা হবে। আর যেগুলো আমি রেটগুলো যা বলছি এগুলো টোটালি হোলসেল রেট রয়েছে।
হোলসেল রেট বলা হচ্ছে, কিন্তু এক দু পিসও পাবেন, সেক্ষেত্রে দামটা ভিন্ন হবে।
হ্যাঁ, টোটালি, সেক্ষেত্রে দামটা ভিন্ন হবে।
আচ্ছা
তো আমাদের স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, আপনার কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করলে আমরা টোটাল আপনাদের বলে দেবো। এটা হচ্ছে মালার মধ্যে, এটা মালা রয়েছে, এর দাম রয়েছে মাত্র 205 টাকা, মাত্র 205 টাকা রয়েছে।
আচ্ছা, 205 টাকা। তো যারা অনেক দূর থেকে ভিডিওটি দেখছে, যারা মনে করছে এখানে আসা পসিবল না, তো তাদের জন্য কি ফ্যাসিলিটি থাকবে এখানে?
তাদের জন্য আমাদের ফ্যাসিলিটি আছে, ট্রান্সপোর্টের ব্যবস্থা আছে, তাছাড়া ভিডিও কলের মাধ্যমে মাল দেখে তারা নিতে পারবেন।
আচ্ছা
আর মেন আজ রয়েছে আমাদের, আপনাদের আগে টাকা পেমেন্ট করার কোনো প্রয়োজন নেই, মালটা হাতে পাবেন তবেই পেমেন্ট করবেন।
আচ্ছা আচ্ছা,
অনেক দিদিভাইরা আছে যে কমেন্ট করছে যে আমরা এক পিস দু পিস শাড়ি নিতে চাই, তাদের ক্ষেত্রে বলবো আপনারা এক পিস দু পিসও নিতে পারবেন, আপনার মালটা হাতে পাবেন তবেই টাকাটা দেবেন।
মানে Cash On delivery সুবিধা থাকবে আর কি।
হ্যাঁ, Cash On delivery সুবিধা রয়েছে আমাদের, অল ওভার ইন্ডিয়াতেই রয়েছে আমাদের Cash On delivery.
অল ওভার ইন্ডিয়াতে এই ব্যবস্থা রয়েছে তো?
নেক্সট আর একটা দেখাচ্ছি, এটা রয়েছে রমেশের মধ্যে। এগুলো সিঙ্গেল পিসের ক্যাটালগ রয়েছে। এর দাম রয়েছে মাত্র 205 টাকা, মাত্র 205 টাকা।
205 টাকায় পাবে।
আপনি তাছাড়া রমেশের আরও বিভিন্ন কালেকশন পেয়ে যাবেন। তাছাড়া আপনার বন্দনারও আরও বিভিন্ন রয়েছে। তাছাড়া বন্দনা, মালা, মিনু, অনু সব ধরনের শাড়ি পেয়ে যাবেন ছাপার মধ্যে।
শাড়ির সব ভ্যারাইটি থাকবে।
হ্যাঁ, সব ভ্যারাইটিস রয়েছে। এটা রয়েছে দেখুন বাটিকের মধ্যে রয়েছে, এটা বাটিকের মধ্যে রয়েছে, খুব দেখুন সফট কোয়ালিটির মধ্যে রয়েছে। এর দাম রয়েছে মাত্র 240 টাকা, মাত্র 240।
240।
হ্যাঁ, এর কিন্তু আপনারা প্রচুর কালার অপশন পেয়ে যাবেন। তাছাড়া প্রচুর রকমের প্রিন্টও পেয়ে যাবেন কিন্তু।
আচ্ছা,
তাছাড়া আমাদের কাছে মলমল রয়েছে, দেখুন মলমল রয়েছে, মলমল পেয়ে যাবেন মাত্র 225 টাকা করে। হ্যাঁ, 225 টাকা করে।
225, 225 টাকায় পাবে।
এগুলো দেখুন 4 পিসের চারটে চার রকমের কালার অপশন থাকছে। দেখুন এটা আর একটা প্রিন্টের মধ্যে রয়েছে, এটা আর একটা মধুবনী প্রিন্টের মধ্যে রয়েছে, এটাও ছাপার মধ্যে রয়েছে।
আচ্ছা,
দেখুন এটা আর একটা দেখাচ্ছি, এটা হচ্ছে চান্দি কটন রয়েছে।
হুম,
দেখুন চান্দি কটন, পায়ের পোর্শনটা একরকম কালার আর বডিটা রয়েছে আর এক রকম কালারের মধ্যে রয়েছে। এর দাম রয়েছে মাত্র 320 টাকা, মাত্র 320 টাকা রয়েছে।
320, 320 টাকা। আচ্ছা,
তাই এবার আমরা কিছু এবার হ্যান্ডলুমের মধ্যে দেখাচ্ছি।
হ্যান্ডলুম
হ্যাঁ, আমরা হ্যান্ডলুমের মধ্যে দেখাচ্ছি। আমাদের হ্যান্ডলুম শুরু হচ্ছে মাত্র 145 টাকা থেকে।
145, 145 টাকা থেকে।
হ্যাঁ, 145 থেকে শুরু হয়েছে।
আচ্ছা, আর হ্যান্ডলুম মানেই তো উইথ বিপি থাকবে আর কি।
দেখুন এটা আর একটা হ্যান্ডলুমের মধ্যে, হ্যাঁ হ্যান্ডলুম মানে উইথ বিপি থাকছে। দেখুন এটা হ্যান্ডলুম পাতা প্রিন্টের মধ্যে রয়েছে, অর্গানিক প্রিন্টের মধ্যে রয়েছে। এগুলো কিন্তু কোনোটা ওঠার ভয় নেই। এর দাম রয়েছে মাত্র 155 টাকা, মাত্র 155 টাকা রয়েছে।
155 টাকায় পাবে। ভ্যারিয়েশন পাবে তো কালারের,
হ্যাঁ, এর কিন্তু প্রচুর কালার অপশন আছে, প্রায় 10-12টা করে কালার অপশন পেয়ে যাবেন। আর যাদেরকে বলবো যারা আসতে পারছেন না, আমাদের ভিডিও কলের অপশন রয়েছে, আপনারা ভিডিও কলের মাধ্যমে মাল দেখে নিতে পারবেন।
Cash On delivery পাবে তাও আবার।
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারিতে পাবেন।
আচ্ছা,
দেখুন এটা রয়েছে খাদির মধ্যে রয়েছে, খাদি কটনের মধ্যে রয়েছে, অল ওভারটার মধ্যে অর্গানিক প্রিন্টের মধ্যে রয়েছে। এর দাম রয়েছে মাত্র 200 টাকা, মাত্র 200 টাকার মধ্যে পেয়ে যাবেন।
200 টাকায় পেয়ে যাবে। আচ্ছা,
এটা আর একটা রয়েছে, হ্যাঁ দেখুন এটা রয়েছে কাঁথা স্টিক প্রিন্টের মধ্যে রয়েছে।
হ্যাঁ,
এটা টোটালটাই এক কালারের মধ্যে রয়েছে। কেউ যদি ভাবে যে ডুয়েট কালারের মধ্যে নিতে চায়, সেক্ষেত্রে ডুয়েট কালারের মধ্যেও পেয়ে যাবে। এর দাম রয়েছে মাত্র 220 টাকা, মাত্র 220 টাকা রয়েছে।
220 টাকায় পাবে। আর প্রত্যেকটি আইটেমের সাথে কিন্তু বিপি মাস্ট।
হ্যাঁ, হ্যান্ডলুম মানে উইথ বিবি থাকছে।
হুম
এটা রয়েছে মধুবনী প্রিন্টের মধ্যে।
হুম,
দেখুন এটা দু রকম কালারের মধ্যে রয়েছে, আঁচলটা একরকম কালার রয়েছে, বডিটা একরকম কালারের মধ্যে রয়েছে। এর দাম রয়েছে মাত্র 225 টাকা, মাত্র 225 টাকা রয়েছে।
225 টাকায় পাবে। আচ্ছা,
এটা দেখুন একটা নিউ কালেকশন রয়েছে হ্যান্ডলুমের মধ্যে।
হুম,
এটা রয়েছে হ্যান্ডলুমের হ্যান্ড প্রিন্টের মধ্যে রয়েছে।
আচ্ছা আচ্ছা, রং গ্যারান্টি দেবেন তো প্রত্যেকটা আইটেমে?
হ্যাঁ, ফুল রং গ্যারান্টি, এটা কোনো কিছু ওঠার ভয় নেই আর কোনো কালারেরও ভয় নেই। এ দেখুন এটা রয়েছে টোটালটা হ্যান্ড প্রিন্টের মধ্যে রয়েছে। এর কিন্তু আপনারা প্রচুর কালার অপশন পেয়ে যাবেন। এর দাম রয়েছে মাত্র 330 টাকা, মাত্র 330 টাকা রয়েছে।
330 টাকায় পাবে। আচ্ছা,
আর যারা আমাদের মালদা ফারাক্কা কাছাকাছি আছে তাদেরকে বলবো, আপনারা তো শান্তিপুর কলকাতা থেকে মাল নিচ্ছেন, তা আপনাদের বাড়ির কাছেই রয়েছে manashi saree house বহরমপুর মুর্শিদাবাদের মধ্যেই।
হ্যাঁ হ্যাঁ, একদম
তা আপনাদের বলবো অবশ্যই একবার আমাদের শপে ভিজিট করুন। আপনাদের আসলেই যে নিতে হবে এমন কোনো ব্যাপার নেই, আপনাদের যদি কোয়ালিটি দাম দেখে যে যদি ভালো লাগে তবেই কিন্তু আপনারা নেবেন।
কেনাকাটা করতে পারবে, দেখাশোনা ফ্রি পাচ্ছেন, অবশ্যই ভিজিট করতে পারেন।
হ্যাঁ, দেখাশোনা ফ্রি রয়েছে। এ দেখুন এটা রয়েছে আর একটা হ্যান্ডলুমের মধ্যে রয়েছে, ও টোটালটাই কিন্তু প্রিন্টেডের মধ্যে রয়েছে। এর দাম রয়েছে মাত্র 350 টাকা, 350-এর মধ্যে রয়েছে।
350-তে আসছে। আচ্ছা,
এটার একটা দেখুন হ্যান্ডলুমের মধ্যে, এগুলো সব পুজোর নিউ কালেকশন রয়েছে এগুলো।
ইউনিক কালেকশন আছে একটু। হুম হুম
দেখুন এটা টোটালটাই কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের কাজ রয়েছে, কোনোটা প্রিন্টের মধ্যে নয় এগুলো।
এমব্রয়ডারি করা আছে, কোনো কিন্তু প্রিন্ট নয়, দেখতে পাচ্ছেন। হুম হুম
এর দাম রয়েছে মাত্র 450 টাকা।
450-তে আসছে।
হ্যাঁ, এর কিন্তু তাছাড়া কিন্তু আপনারা আরও অন্যরকম কাজের মধ্যেও কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা।
এটা দেখাচ্ছে, এটার একটা হ্যান্ডলুমের মধ্যে, এটা খুব সবারই খুব পরিচিত শাড়ি।
হুম হুম
দেখুন এখন শাড়িটার দাম কতটা কম প্রাইজের মধ্যে রয়েছে।
হুম
তো যারা ভাবছেন নতুন ব্যবসা করতে চাইছেন তাদেরকে বলবো আপনারা অবশ্যই ব্যবসাটা এখন শুরু করতে পারেন। এখন শাড়ির দাম প্রচুর কম আছে, আপনারা এখন শাড়ি নিয়ে ব্যবসা করলে মানে পুরো প্রফিটে কিন্তু মালটা বিক্রি করতে পারবেন।
হুম হুম হুম
এটা হ্যান্ডলুমের মধ্যে রয়েছে, দেখুন এর দাম রয়েছে মাত্র 280 টাকা, মাত্র 280 টাকা।
একদম
এরও কিন্তু আপনার আমি যতগুলো কালেকশন দেখাচ্ছি সবগুলোরই কিন্তু আপনারা কালার অপশন, প্রচুর কালার অপশন পেয়ে যাবেন কিন্তু।
কালার অপশন প্রচুর থাকবে আর কি।
এটা আর একটা হ্যান্ডলুমের মধ্যে রয়েছে, দেখুন হ্যান্ডলুম টিস্যু রয়েছে, এটা টিস্যুর মধ্যে রয়েছে, এটা সামান্য একটু পাড়ের মধ্যে রয়েছে।
হুম
আর কেউ যদি ভাবে আরো বড় পাড়ের মধ্যে নিতে চায় সেক্ষেত্রে বড় পাড়ের মধ্যেও পেয়ে যাবে। দেখুন টোটালটা কিন্তু এরকম রয়েছে শাড়িটা এক কালারের মধ্যে। এর দাম রয়েছে মাত্র 280 টাকা, 280-র মধ্যে রয়েছে।
280। হুম
এটা রয়েছে দেখুন আর একটা, এটা রয়েছে কপার জরির মধ্যে রয়েছে, এটা কপার জরি হ্যান্ডলুমের মধ্যে রয়েছে।
আচ্ছা।
টোটালটাই দেখুন কপারের মধ্যে। কেউ যদি ভাবে আমি একই জিনিসই সিলভার কালার অথবা গোল্ডেন কালারের মধ্যে নিতে চাই সেক্ষেত্রেও পেয়ে যাবে। এর দাম রয়েছে মাত্র 340 টাকা, 340-র মধ্যে রয়েছে।
340। আচ্ছা।
আর এই দেখুন এটা আর একটা রয়েছে, টোটালটাই এক কালারের মধ্যে, পাড়টা থাকবে আপনার একটু বড় পাড়ের মধ্যে, গোল্ডেন জরির মধ্যে রয়েছে, প্লেনের মধ্যে রয়েছে।
হুম
দেখুন কোনো স্কুল টিচার কিংবা যারা সার্ভিস করে, হ্যাঁ তাদের কিন্তু এইসব কালেকশনই খুব পছন্দের মতো শাড়ি।
স্ট্যান্ডার্ড কালেকশন আর কি। হুম
এর দাম রয়েছে মাত্র 230 টাকা, মাত্র 230 টাকা।
আচ্ছা, কী দাম থাকবে? আচ্ছা, 230, একদম রিজনেবল প্রাইসের মধ্যে রয়েছে।
হ্যাঁ, একদম রিজনেবল প্রাইজের মধ্যে রয়েছে। তা আপনাদের বলবো অবশ্যই আমাদের শপে ভিজিট করুন, দেখুন যে কালেকশন কত রকমের কালেকশন রয়েছে। আর একটা ভিডিওতে তো সব দেখানো সম্ভব না, আমরা যতটা পারছি ততটা দেখাচ্ছি।
এছাড়া ভিডিও কলের পরিষেবা পাচ্ছেন, দেখে ক্যাশ অন ডেলিভারিতেও নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই
সেক্ষেত্রে কিন্তু দু এক পিস নিলে কি দামটা কি বাড়বে না একই থাকবে?
দুই এক পিস নিলে দামটা একটু ভিন্ন হবে।
ক্লিয়ার করে বলে দেওয়া হচ্ছে, দু এক পিস নিলে কিন্তু দামটা বাড়বে, যেহেতু হোলসেল কাউন্টার রয়েছে, যারা হোলসেলে ডিলিং করবেন তাদের জন্য এই রেটটা পড়বে, এমনকি দু এক পিস নিলে দামটা আলাদা হবে।
হ্যাঁ দামটা একটু ভিন্ন হবে, দামটা আলাদা হবে।
আচ্ছা।
এ দেখুন এটা রয়েছে একটু বয়স্কদের মধ্যে রয়েছে, টোটালটা বয়স্কদের কালারের মধ্যে রয়েছে। দেখুন হ্যান্ডলুমটা কত সুন্দর ইউনিক রয়েছে।
হুম
এর দাম রয়েছে মাত্র 350 টাকা।
আচ্ছা আচ্ছা, প্রথমে বললেন যে ভিডিও শুরুতে ক্যাশ অন ডেলিভারি পাবে, সেক্ষেত্রে কি কন্ডিশন থাকবে না ক্যাশ অন ডেলিভারি নর্মালি পেয়ে যাবে?
না, নর্মালি ক্যাশ অন ডেলিভারি যাবে, কিন্তু সেক্ষেত্রে আপনাদের ডেলিভারি চার্জটা আগে পে করতে হবে, আর তারপর শাড়ির যে দামটা হবে সেটা আপনাদের হাতে পেয়ে তারপর টাকাটা পেমেন্ট করবে।
আচ্ছা, এটাই কন্ডিশন থাকবে আর কি।
হ্যাঁ, এটাই কন্ডিশন থাকবে।
আচ্ছা, নেক্সট দেখবো।
এটা দেখাচ্ছে একটা বাংলাদেশের মধ্যে, দেখুন বাংলাদেশের টোটালটাই এক কালারের মধ্যে রয়েছে।
আচ্ছা,
আর আঁচলটা থাকবে একটু ভিন্ন কালারের মধ্যে, যে আঁচলটা এই কালারের মধ্যে অন্য কালারের মধ্যে রয়েছে, পাড় যে কালার হবে আঁচলটা সেই কালারের হবে। এর দাম রয়েছে মাত্র 390 টাকা, 390-র মধ্যে রয়েছে।
390।
এগুলো কিন্তু সবগুলোরই 10-12টা করে কালার অপশন থাকছে। যার যেরকম কালার চয়েস, সে কোনো সেট ওয়াইজ না নিতে পারলেও যার যেরকম কালার চয়েস সে সেরকম অবশ্যই বেছে নিতে পারবে কিন্তু।
আচ্ছা আচ্ছা,
এটাও দেখুন আর একটা বাংলাদেশি শাড়ির মধ্যে রয়েছে, এটা বাংলাদেশের মধ্যে দেখুন আঁচলটা এরকম কালার রয়েছে, এর কিন্তু উইথ বিপি থাকছে। এর দাম রয়েছে মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা যে প্রিমিয়াম কালেকশনের মধ্যে রয়েছে।
850 টাকা করে প্রিমিয়াম কালেকশন থাকবে। হুম হুম
এবার আমরা কিছু জামদানি দেখাচ্ছি।
তো জামদানি প্রথমেই দেখে নেবো যেটা অফার বলেছিলেন, একদমই ধামাকা।
হ্যাঁ হ্যাঁ, প্রথমে আমরা অফারে যে বলেছি যে আমাদের 150 টাকা থেকে জামদানি শুরু, এই দেখুন মাত্র 150 টাকায় জামদানি, অল ওভার জামদানি পাচ্ছেন মাত্র 150 টাকা করে।
মাত্র 150 টাকায় জামদানি, অবিশ্বাস্য দাম। হুম, তাও আবার অল ওভার থাকবে।
এই দেখুন টোটালটাই কিন্তু এরকম কাজের মধ্যে রয়েছে, মাত্র 150 টাকা।
আচ্ছা, ভ্যারাইটি কালার তো পাবে আর কি।
প্রচুর ভ্যারাইটি কালার অপশান পেয়ে যাবেন।
আচ্ছা,
এবার জামদানি এটা দেখাচ্ছি, সবারই খুব পরিচিত শাড়ি আমকলকা জামদানি রয়েছে।
হুম,
এটা হার্ডের মধ্যে রয়েছে, কেউ যদি এর সফট নিতে চায় সেক্ষেত্রে সফটের মধ্যেও নিতে পারবে। টোটালটাই কিন্তু যে টোটালটাই অল ওভারের মধ্যে রয়েছে। এর দাম রয়েছে মাত্র 185 টাকা, 185 রয়েছে।
185। আচ্ছা
এবার দেখাচ্ছি আর একটা, এটা হচ্ছে কড়ার জামদানির মধ্যে রয়েছে,
আচ্ছা,
একদম অল ওভারটা কিন্তু কাজের মধ্যে রয়েছে। এর দাম রয়েছে মাত্র 220 টাকা, মাত্র 220 টাকা রয়েছে।
অল ওভার কাজে থাকবে। 220 টাকা পাবে
আপনারা কিন্তু সবগুলোর কিন্তু প্রচুর কালার অপশান পেয়ে যাবেন কিন্তু।
একদম। হুম
আর এটা রয়েছে পমপম জামদানি, সবারই খুব পরিচিত আইটেম।
হুম,
আমি এখানে কিছু পরিচিত আইটেমও দেখিয়ে দিচ্ছি। যে এটা রয়েছে পমপমের মধ্যে রয়েছে টোটালটাই, এর দাম রয়েছে মাত্র 230 টাকা, মাত্র 230 টাকার মধ্যে পেয়ে যাবেন।
230 টাকা,
এগুলো কিন্তু সব অল ওভার কাজের মধ্যে, কোনোটা কিন্তু কোনো গ্যাপের মধ্যে নেই না।
গ্যাপ থাকছে না। হুম হুম
এবার দেখাচ্ছি আর একটা একটু বয়স্কদের কালার দেখাচ্ছি। দেখুন কত সুন্দর কাজের মধ্যে রয়েছে শাড়িটা।
হুম,
দেখুন অল ওভারটা এরকম কাজের মধ্যে রয়েছে। দেখুন আঁচল পোর্শনটা কত সুন্দর আমকলকা কাজের মধ্যে রয়েছে। এর দাম রয়েছে মাত্র 450 টাকা, 450-র মধ্যে রয়েছে।
450-তে আসছে।
এটা আর একটা দেখুন, আর একটা দেখাচ্ছি কত সুন্দর, এগুলো সব হার্ডের মধ্যে রয়েছে।
এগুলো সব হার্ড কালেকশন আর কি। হুম,
একদম এটা অল ওভারটা কাজের মধ্যে রয়েছে।
দেখুন সিঙ্গেল পিস অ্যাভেলেবেল, এমনকি সিওডিও পাবেন, সেক্ষেত্রে দামটা ভিন্ন হবে।
হ্যাঁ,
দাম জানতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সবাই যোগাযোগ করুন।
এটা রয়েছে আর একটা দেখুন কাজের মধ্যে রয়েছে। এর দাম রয়েছে মাত্র 430 টাকা, মাত্র 430 টাকার মধ্যে পেয়ে যাবেন।
430 টাকায় পেয়ে যাবে। আচ্ছা,
এবার দেখাচ্ছি আর একটা দেখুন নতুনত্ব শাড়ি রয়েছে, যেহেতু পুজো চলে এসছে তো দেখুন পুজোর শাড়ি রয়েছে, কত সুন্দর ঢাক ঢোলের মধ্যে শাড়িটা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
টোটালটাই কিন্তু অল ওভার কাজের মধ্যে রয়েছে, টোটালটাই অল ওভার কাজের মধ্যে রয়েছে।
আচ্ছা,
দেখুন পাড়ের পোর্শনটা কত সুন্দর ফিগারের মধ্যে রয়েছে কাজটা, টোটালটাই দেখুন অল ওভার কাজের মধ্যে রয়েছে।
অল ওভার থাকবে আর কি।
হ্যাঁ, এর দাম রয়েছে মাত্র 680 টাকা, মাত্র 680 টাকার মধ্যে পেয়েছেন।
680 টাকায় পেয়ে যাবে।
এই দামের মধ্যে আপনি আরো বিভিন্ন ডিজাইন পাবেন, তাছাড়া এর প্রচুর কিন্তু কালার অপশনও কিন্তু পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
এবার আমি দেখাচ্ছি একটু সফটের মধ্যে দেখাচ্ছি।
সফটের মধ্যে।
হ্যাঁ, এবার আমি সফটের মধ্যে কিছু জামদানি দেখাচ্ছি। দেখুন এটাও একটু সফটের মধ্যে রয়েছে।
হুম হুম,
এগুলো কিন্তু টোটালটাই কিন্তু সব অল ওভারের মধ্যে রয়েছে, অল ওভার, হ্যাঁ কোনো গ্যাপ নেই।
অল ওভার, কোনোটাই গ্যাপ থাকবে না, সব অল ওভারে কাজ পাবে।
এর দাম রয়েছে 380 টাকা, 380।
380। আচ্ছা,
এগুলো কিন্তু কোনো সুরাটের আইটেম না, এগুলো টোটালি কিন্তু আপনার পিওরের মধ্যে রয়েছে। দেখুন এটা আর একটা রয়েছে, দেখুন তেঁতুল পাতা জামদানির মধ্যে রয়েছে, তেঁতুল পাতা জামদানির মধ্যে রয়েছে। এর দাম রয়েছে মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা রয়েছে।
550। আচ্ছা,
এগুলো সব সফটের আইটেমের মধ্যে রয়েছে কিন্তু।
হুম হুম,
এটা দেখুন আর একটা সফটের মধ্যে রয়েছে, কত সুন্দর আপনার এটা আঁচল পোর্শনটা রয়েছে আর এটা বডি পোর্শনটা রয়েছে। এর দাম রয়েছে মাত্র 230 টাকা, মাত্র 230 টাকার মধ্যে পেয়ে যাবেন।
230 টাকায় পাবে। আচ্ছা
এবার আর একটা দেখাচ্ছি, এটা কড়াতে সফটের মধ্যে রয়েছে। দেখুন টোটালটাই কিন্তু কপার জরির কাজ করা রয়েছে, টোটালটাই কপারের মধ্যে কাজ করা রয়েছে।
আচ্ছা,
এর দাম রয়েছে মাত্র 200 টাকা, মাত্র 200 টাকার মধ্যে পেয়ে যাবেন।
200 টাকায় পেয়ে যাবে।
হ্যাঁ, মাত্র 200 টাকার মধ্যে পেয়েছেন। তাছাড়া এরও কিন্তু আপনারা প্রচুর কালার অপশন পেয়েছেন। আর এখানে আমি যেসব কালেকশন দেখাচ্ছি সবই আপনারা সিঙ্গেল পিসের মধ্যে পেয়ে যাবেন। আর যার যেটা চয়েস হচ্ছে আপনারা স্ক্রিনশট মেরে পাঠান, আমরা আপনাদের টোটালের কালার অপশন দেখিয়ে দিতে পারবো।
হুম,
আর যারা ভাবছেন আসবেন মনে করছেন তাদেরকে বলবো অবশ্যই আমাদের শপে ভিজিট করুন, এসে মাল হাতে ধরে যাচাই করে শাড়িটা নিয়ে যেতে পারবেন।
এমনকি বাড়ি যাওয়ার পর পেমেন্ট করতে পারবে আর কি।
হ্যাঁ, বাড়ি যাওয়ার পর পেমেন্ট করে দিতে পারবেন। এটা রয়েছে দেখুন আর একটা কপারের মধ্যে রয়েছে, টোটালটাই কিন্তু কপারের কাজের মধ্যে রয়েছে শাড়িটা। এর দাম রয়েছে 330 টাকা, মাত্র 330 টাকার মধ্যে পেয়ে যাবেন।
330 টাকায় পাবে। আচ্ছা,
এটা দেখাচ্ছে আর একটা সফটের মধ্যে, অল ওভারটা এরকম কাজের মধ্যে রয়েছে কিন্তু শাড়িটা, টোটালটাই কিন্তু এরকম কাজের মধ্যে রয়েছে। এর দাম রয়েছে মাত্র 230 টাকা রয়েছে, মাত্র 230 টাকা।
230 টাকায় পাবে।
তা আমাদের আরও জামদানির আরও প্রচুর প্রচুর কালেকশন রয়েছে, তা আপনাদের বলবো অবশ্যই আমাদের শপে ভিজিট করুন।
হুম হুম,
আর যারা আসতে না পারছেন আমাদের তো ভিডিও কলের তো অপশন রয়েছে, ভিডিও কলের মধ্যে মাল দেখে নিতে পারবেন।
হ্যাঁ একদম।
এবার আমি কিছু তাঁত দেখাচ্ছি।
হুম,
এ দেখুন এটা তাঁতের মধ্যে রয়েছে, এর দাম রয়েছে মাত্র 220 টাকা, মাত্র 200 টাকা।
220 টাকায় তাঁত পাবে।
হ্যাঁ, টোটালটাই কিন্তু এগুলো কিন্তু প্রিন্ট নয়, টোটালটাই সুতোর কাজ করা, সুতোর রয়েছে, সুতোর কাজের মধ্যে রয়েছে।
আচ্ছা,
হ্যাঁ, তাঁত মানে পিওর কটনের মধ্যে রয়েছে আর পাক্কা 12 হাত রয়েছে। এর দাম রয়েছে মাত্র 220 টাকা, মাত্র 220 টাকা রয়েছে।
220 টাকায় পাবে। আচ্ছা,
এটা দেখাচ্ছি আর একটা, এটাও আর একটা তাঁতের মধ্যে দেখুন। এগুলো কিন্তু সবগুলোর কিন্তু আপনার কিন্তু কালার অপশন পেয়ে যাবেন। এর দাম রয়েছে মাত্র 240 টাকা, 240-এর মধ্যে রয়েছে।
240, 240 টাকায় পাবে।
এবার আরেকটা তাঁত, আরেকটা দেখাচ্ছি দেখুন, আরেকটা অন্য ভিন্ন দামের মধ্যে।
হুম,
এটাও দেখুন অল ওভারটা এরকম কাজের মধ্যে রয়েছে। এর দাম রয়েছে মাত্র 300 টাকা, মাত্র 300 টাকার মধ্যে রয়েছে।
300 টাকায় পাবে।
তা কেউ যদি ভাবে আরেকটু অন্য রেঞ্জের মধ্যে নিতে চায় সেক্ষেত্রে অন্য রেঞ্জের মধ্যেও নিতে পারবে। তা একটা ভিডিও তো সব দেখানো সম্ভব না, আমি যতটা পাচ্ছি ততটা আপনাদের দেখাচ্ছি।
একদম এসে ভিজিট করে দেখতে পারবেন। আরেকবার অ্যাড্রেসটা বলে দেবেন কিভাবে আসবে।
আমাদের অ্যাড্রেস হয়েছে বহরমপুর আইসবাগ মুর্শিদাবাদ। আর যারা চিনতে না পারবেন, হাজারদুয়ারি সবারই পরিচিত জায়গা, হাজারদুয়ারির কাছেই রয়েছে আমাদের manashi saree house। আর তাছাড়া তো আমাদের কন্ট্যাক্ট নাম্বার তো দেওয়াই আছে, আপনারা কন্ট্যাক্ট করে নিয়ে আমাদের কন্ট্যাক্ট করলে আমরা টোটাল আপনাদের গাইড করে নেব।
একদম
এবার আমি সিল্কের আইটেম দেখাচ্ছি। আমাদের সিল্ক শুরু হচ্ছে মাত্র 260 টাকা থেকে, মাত্র 260 টাকা থেকে।
260 টাকা।
এই যে এটা ক্যাটলগ যেরকম আছে সেম সেরকম হবে শাড়িটা। তাছাড়া আপনারা কিন্তু এর কিন্তু বান্ডিলে 6 পিস 6 রকমের কালার অপশন থাকছে, আপনারা কালার চয়েস করেও কিন্তু নিতে পারবেন।
আচ্ছা, শাড়িটারও দেখবো কেমন কি রয়েছে।
এই দেখুন এটা টোটালটাই কিন্তু এই যে বেনারসি বুটিকের মধ্যে রয়েছে। এই যে টোটালটাই কিন্তু এরকম কাইগুলো কিন্তু টোটালটা কোনোটা প্রিন্ট নয়, কিন্তু শুধু সব কাজের মধ্যে রয়েছে।
আচ্ছা আচ্ছা, সবই কাজের মধ্যে থাকবে।
এর দাম রয়েছে মাত্র 260 টাকা রয়েছে।
আচ্ছা,
আর এটা দেখুন জাল কাতান, আপনারা জাল কাতান কততে কিনেছেন? এই জাল কাতান পেয়ে যাচ্ছেন মাত্র আপনারা 360 টাকা, মাত্র 360-এর মধ্যে রয়েছে।
360। আচ্ছা,
এই দেখুন টোটালটাই কিন্তু এই যে জাল কাতানের মধ্যে রয়েছে। দেখুন এটা আঁচল পোর্শনটা রয়েছে, আপনার বডি আঁচল আলাদা কালারের মধ্যে হবে।
এর দাম রয়েছে মাত্র 360 টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, ভ্যারিয়েশন পাবে কালারের অনেক।
আর এটা রয়েছে সিলভারের মধ্যে, দেখুন সিলভারের মধ্যে রয়েছে, টোটালটাই কিন্তু সিলভার জরি কাজ করা রয়েছে অল ওভারটাই। দেখুন এটা ক্যাটালগ যেরকম হচ্ছে শাড়িটা সেম সেরকম হবে শাড়িটা। এর দাম রয়েছে মাত্র 330 টাকা, মাত্র 330 টাকার মধ্যে পেয়ে যাবেন।
330 টাকায় পাবে। আচ্ছা,
এটা দেখাচ্ছি আর একটা, এই দেখুন এটা ব্যাগের আইটেমের মধ্যে রয়েছে, এটা কপারের মধ্যে রয়েছে, কপার জরির মধ্যে রয়েছে।
হুম
আপনি সিলভার, কপার, গোল্ডেন যেরকম ধরনের নিতে চান আপনি সেরকম ধরনের কাজের মধ্যে কিন্তু শাড়িটা পেয়ে যাবেন। দেখুন এটা কপারের মধ্যে রয়েছে, আপনার বডিটা থাকবে আলাদা আলাদা কালারের, আঁচলটা হবে আলাদা কালারের মধ্যে। দেখুন ক্যাটলগটা যেরকম আছে সেম শাড়িটা সেরকম হবে।
হুম হুম
এর দাম রয়েছে মাত্র 330 টাকা, মাত্র 330 টাকার মধ্যে আপনার পেয়ে যাবেন।
330 টাকায় পাবো।
এর কিন্তু বান্ডিলে আপনার প্রচুর কালার অপশন থাকছে। আপনি দেখুন আমি কালার অপশন একটু দেখিয়ে দিচ্ছি। এ দেখুন প্রত্যেকটা কিন্তু দেখুন 6-7 পিস করে কালার অপশন থাকছে, আপনি এরকম কালারের পেয়ে যাবেন কিন্তু।
আচ্ছা আচ্ছা, নেক্সট দেখবো।
নেক্সট দেখাচ্ছি, এটা আর একটা সিলভারের মধ্যে দেখাচ্ছি, এটা সিলভারের কাজের মধ্যে রয়েছে। দেখুন ক্যাটলগটা যেরকম আছে শাড়িটা সেম সেরকম হবে। এর দাম রয়েছে মাত্র 320 টাকা, 320-র মধ্যে রয়েছে।
320। আচ্ছা,
এটা দেখাচ্ছি আর একটা, দেখুন কত সুন্দর কাজের মধ্যে রয়েছে, ব্যানার কাতান সিল্কের মধ্যে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা কাতান সিল্কের মধ্যে রয়েছে। দেখুন শাড়িটা, আপনি শাড়িটা দেখুন তাহলেই বুঝতে পারবেন যে কতটা সুন্দর কাজের মধ্যে রয়েছে শাড়িটা। দেখুন এটা আঁচল পোর্শনটা রয়েছে আর এটা বডি পোর্শনটা রয়েছে। এর দাম রয়েছে মাত্র 700 টাকা, মাত্র 700 টাকার মধ্যে পেয়ে যাবেন।
700 টাকায় পেয়ে যাবে। সুন্দর কালেকশন।
এই দেখুন ক্যাটালগ যেরকম হচ্ছে শাড়িটা কিন্তু সেম সেরকম হবে।
আচ্ছা,
মালবেরি, মালবেরি আপনারা কততে কিনেছেন? এখন দেখুন মালবেরি কত কম প্রাইজের মধ্যে রয়েছে। এটা ডুয়েট কালারের মধ্যে রয়েছে। কেউ যদি ভাবে এক কালারের মধ্যে নিতে চায় সেক্ষেত্রে এক কালারের মধ্যেও নিতে পারবে। এর দাম রয়েছে মাত্র 480 টাকা, 480-র মধ্যে রয়েছে, মাত্র 480 টাকার মধ্যে পেয়ে যাবেন।
480।
এবার দেখাচ্ছি আর একটা দেখুন এটা রয়েছে জাল কাতান, আর একটা অন্য ধরনের জাল কাতানের মধ্যে রয়েছে, ডুয়েল টোনের মধ্যে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখুন এটা ডুয়েল টোনের মধ্যে শাড়িটা, আপনি আঁচলটা দেখুন কত সুন্দর কাজের মধ্যে রয়েছে। দেখুন এটা আঁচল পোর্শনটা রয়েছে আর এটা বডিটা রয়েছে, টোটাল বডিটা কিন্তু এরকম কাজের মধ্যে রয়েছে। এর দাম রয়েছে মাত্র 1050 টাকা, মাত্র 1050 টাকা রয়েছে।
1050 টাকায় পাবে।
এটা ডুয়েল টোনের মধ্যে রয়েছে। এটাও রয়েছে আর একটা ডুয়েল টোনের। এগুলো কিন্তু আপনারা সব সিঙ্গেল পিসে নিতে পারবেন।
হুম, সিওডিতে পাবে এমনকি
আর হ্যাঁ সিওডিতে পেয়ে যাবেন বাড়িতে বসে একদম। দেখুন এটাও ডুয়েল টোনের মধ্যে রয়েছে। এর আঁচল পোর্শনটা দেখুন কত সুন্দর কাজের মধ্যে রয়েছে। এর দাম রয়েছে 1500 টাকা, মাত্র 1500 টাকার মধ্যে পেয়ে যাবেন।
1500 টাকায় পাবে। আচ্ছা,
এবার দেখাচ্ছি আর একটা, দেখুন মিনা ছাড়া জাল কাতানের মধ্যে রয়েছে। এটা মিনা করা নেই, দেখুন এটা বড় ব্যাগ আইটেমের মধ্যে রয়েছে।
হুম হুম,
পুরো পুরো পিওর বেনারসির মতো লাগছে দেখতে শাড়িটা।
উইথ ক্যাটলগ থাকবে পার পিস আইটেম।
হ্যাঁ এই দেখুন এটা টোটালটা কিন্তু রয়েছে। এই দেখুন ক্যাটালগ যেরকম আছে শাড়িটা সেম সেরকম হবে। এর দাম রয়েছে মাত্র 1550 টাকা, মাত্র 1550 টাকা রয়েছে।
1550 টাকায় পাবে,
তা আপনারা যদি বাবা আরও অন্য দামের মধ্যে নিতে চাইছেন সেক্ষেত্রে অন্য দামে ভিন্ন দামের মধ্যেও শাড়ি পেয়ে যাবেন। তো অবশ্যই বলবো সেই জন্য আমাদের শপে ভিজিট করতে হবে। আর যারা আসতে না পারছেন আমাদের ভিডিও কলের তো অপশন রয়েছে, আপনার ভিডিও কলের মাধ্যমেও কিন্তু মালটা দেখে নিতে পারবেন।
দেখে নিতে পারবে একদম।
এটা দেখাচ্ছে একটা সাদার মধ্যে, দেখুন অফ হোয়াইট মধ্যে, সাদা তো নয় অফ হোয়াইটের মধ্যে। এ দেখুন টোটালটা কিন্তু অফ হোয়াইটের মধ্যে মিনা করা রয়েছে শাড়িটা। এ কিন্তু আপনার যেহেতু সামনে পুজো, অষ্টমী পুজোর দিন পরার মতো বেস্ট কোয়ালিটির শাড়ি। এর দাম রয়েছে মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা রয়েছে।
1500 টাকায় পাবে। ভ্যারিয়েশন তো পাবে কালারের আরও।
হ্যাঁ, এর কালার অপশনও পেয়ে যাবে।
আচ্ছা
এবার আমি দেখাচ্ছি বেনারসি।
আচ্ছা আচ্ছা,
বেনারসি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকা থেকে।
500 টাকায় বেনারসি পাবে,
হ্যাঁ 500 টাকা, আমি 500 টাকা বেনারসিটা দেখাচ্ছি না, এটা পাচ্ছেন মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা।
এটা 600 টাকায় আসছে।
এটা কিন্তু শুরু হচ্ছে 500 টাকা থেকে।
শুরু হচ্ছে 500 টাকা থেকে।
দেখুন এটা হচ্ছে আপনার পাট্টি পাল্লু রয়েছে, এটা বড় গুটির মধ্যে রয়েছে।
হুম
আর কেউ যদি ভাবে যে ছোট গুটির মধ্যে নিতে চায় সেক্ষেত্রে সেম দামের ভিতর কিন্তু আপনারা ছোট গুটির মধ্যেও পেয়ে যাবেন। দেখুন এটা ছোট গুটির মধ্যে রয়েছে। তাছাড়া এর প্রচুর কালার অপশনও আছে, আপনারা এর প্রচুর কালার অপশনও পেয়ে যাবেন, যার যেরকম চায় সে সেরকম চয়েস করে নিতে পারবেন।
হুম আচ্ছা
তা আমি শাড়ির কালেকশন যতদূর দেখানো সম্ভব দেখালাম। তাছাড়া আপনারা আমাদের কাছে নাইটি, কুর্তি থেকে শুরু করে সবকিছু পেয়ে যাবেন। আমাদের নাইটি শুরু হচ্ছে মাত্র 105 টাকা থেকে, কুর্তি পেয়ে যাচ্ছেন মাত্র 75 থেকে, আর ব্লাউজ পেয়ে যাচ্ছেন মাত্র 33 টাকা থেকে।
আচ্ছা,
তাছাড়া পেটিকোট থেকে শুরু করে রেডিমেড সবই আইটেম কিন্তু একই ছাদের নিচে পেয়ে যাবেন।
একই ছাদের নিচে সমস্তটাই পাবে।
হ্যাঁ, একই ছাদের নিচে সব আইটেম পেয়ে যাবেন। তা আপনাদের বলবো যারা আমাদের কাছাকাছি রয়েছেন, মালদা বলেন, ফারাক্কা, তাদেরকে বলবো অবশ্যই আপনারা তো শান্তিপুর, কলকাতা গিয়ে মাল আনেন, তা আমরা আপনাদের বলবো অবশ্যই আমাদের মুর্শিদাবাদে একবার ভিজিট করুন, দেখুন যে কোয়ালিটি কি আছে আর দামটা ঠিক আছে নাকি।
হুম হুম হুম
আপনাদের যদি পছন্দ হয় আপনারা তবেই কিন্তু নেবেন মালটা।
একদম একদম একদম, দেখাশোনা ফ্রি পাচ্ছেন, অবশ্যই ভিজিট করুন।
হ্যাঁ, দেখাশোনা ফ্রি রয়েছে। আর যারা দূরে আছেন আসতে পারছেন না তাদের জন্য আমাদের ভিডিও কলের অপশন রয়েছে, আপনারা ভিডিও কলের মাধ্যমে মালটা দেখে নিতে পারবেন।
এমনকি সব থেকে বড় যে ধামাকাটা থাকছে সেটা হচ্ছে এক পিসও ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছে।
এক পিসও শাড়িও ক্যাশ অন ডেলিভারিতে বাড়িতে বসে পেয়ে যাবেন।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ দিদিভাই আমাদের এতক্ষণ সময় দেওয়ার জন্য।
নমস্কার।